গেছিলে?
আমি কিছু biriyani দোকানে গেছিলাম, কিন্তু শেষ।
biriyani শেষ?
হ্যাঁ, কিন্তু আমি হচ্ছে ঘরে রেখেছি, আবার আবার নিয়েছি।
তা
তারপর হুম
ঘরে রেখেছে মানে? ঘরে রেখেছে মানে
ঘরে রাখিনি,
শেষ হয়ে গেল তাহলে কি করে পেলে?
এবার হচ্ছে রান্না করেছে তাও আবার।
ও, তারপরে
তারপরে তারপরে হলো আমি
ঘেমে গেছো?
না আমি আনলাম
না, তুমি কি ঘেমে গেছো বাজার থেকে এসে?
না, আমি ধুয়ে নিয়েছি না।
কি এনেছো?
দাঁড়াও, খুললে তো দেখতে পাবে। টেনতে না গাইস, এই দেখো,
কার জন্য এটা?
এটা তোমার জন্য, আমার জন্য, বাবার জন্য।
দাদার জন্য।
আর দাদা না, দাদা দাদা তো পচা পচা
হুম হুম নো।
পচা জিনিস খায় না।
দাঁড়াও, এটা কি?
দাদা খুলে খুল, দাদা খুলো।
কি এটা বলো তুমি, এটা কি এনেছো?
আরে না, তুমি তো খুলবে,
খুলতে পারছি না তো।
তোমার নখ দিয়ে খুলো। ওই
আজকের ভিডিওটার মাঝখান থেকে দেখলে তোমরা হয়তো কিছুই বুঝতে পারছো না বা পারবে না, আর এটাই স্বাভাবিক। আর আজকে আমার সঙ্গে কি কি হয়েছে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, চলো। তা না হলে তোমরা কিন্তু কেউ কিছু বুঝতেই পারবে না। এবার ভিডিওটা দেখে বলো যে দোষটা আসলে কার ছিল। তো চলো আমি শুরু করছি যে আজকে আমার সাথে কি কি হয়েছে ঠিক। আর তার আগে তো দেখতেই পাচ্ছ এগুলো ঘুষ স্বরূপ আমার জন্য আনা হয়েছে বা আমাদের জন্য আনা হয়েছে। যাই হোক, আমি যেটা পছন্দ করি সেটাও কিন্তু এসেছে এর মধ্যে, তো সেই জন্য বললাম আমার জন্য আনা হয়েছে, সবার জন্যই আনা হয়েছে অ্যাকচুয়ালি।
বার্গার কি এটা দেখ, এটা কোল্ড ড্রিঙ্কস, আর ওইটাই দেখো biriyani.
আর এটাতে কি আছে? এটাও এনেছো? তোমরাই বলো না, ঘুষ দিয়ে সবসময় সবাইকে কি কেনা যায়? তো তারপরও আমার সাথে কিন্তু বারবার এটাই হয়, কেন জানি না আমার সাথে এটা হতে হয়। আজ তোমাদেরকে সবটাই বলবো, চলো। Are you happy?
হ্যাঁ, তুমিও happy?
Yes, I am very happy.
আমিও ভেরি হ্যাপি, কিন্তু এর জন্য আমার রাগ হচ্ছে।
এত রাগ করতে হবে না, তোমার মুখটা ভালো করে মোছা হয়নি, চুলে জল আছে, চলো মুছে আসো।
ঠিক আছে, আমার।
তো চলো বলি আজকে আমার সঙ্গে ঠিক কী কী হয়েছে। আজকে ছিল বুধবার, আর বুধবার সন্ধ্যাবেলা এটা আমি দেখো চা দিয়েছি আমার হাজব্যান্ডকে। আজকে আমার বরের অফিস ছুটি ছিল, তো ও বাড়িতেই আছে সারাদিন। তো আমাদের একটা প্ল্যান হয়েছিল, সেই প্ল্যান মোতাবেক আজকে আমাদের একটু বাইরে যাওয়ার কথা ছিল একটা জিনিস কেনার জন্য। আর সেই জিনিসটা আমার জন্য খুব এমার্জেন্সি, তো তার জন্য আমি ওকে অনেক দিন ধরে বলছিলাম, ও বলছিল হ্যাঁ ঠিক আছে, ছুটির দিন করে আমরা একদিন গিয়ে দেখে কিনে নিয়ে আসবো। তো আজকেই সেই দিনটা আমি ফাইনাল করেছিলাম। তো ও বলেছিল ঠিক আছে আমরা ওটা দেখে তারপরে হচ্ছে বাইরে খাওয়া দাওয়া করে ফিরবো রাতে। তো সেই কথাই রয়েছে। হঠাৎ করেই বলছে আজকে আমরা যেয়ে দেখে আসবো আর নেক্সট দিন যেয়ে কিনবো। আর এটা শুনে না সত্যি আমার চট করে মাথাটা গরম হয়ে গেছে, কারণ এত দিন ধরে আমি প্ল্যান করছি যে ওই জিনিসটা আমার খুব দরকার, আর এতটা এমার্জেন্সি হয়ে পড়েছে কি আর বলি। সে কথা না মাথায় রেখে ও আমাকে এখনও সময় দিচ্ছে, এটার জন্য আমি ভীষণ রেগে গেছি। আর আমি বলেছি আমি যাব না। তো সন্ধ্যাবেলা আমি টোটালি অ্যাভয়েড করেছি বিষয়টাকে, বেরোনোটাকে আর কি। আর ছেলেটাও খুব বায়না করছিল যে বাইরে যাবে, biriyani খাবে, তো সেটাও হচ্ছে না আর কি, আলটিমেটলি হলো না। তো সব কিছু মিলিয়ে আমার বর আমার পর ভীষণ রেগে গেছে। আর তার জন্য দেখো সন্ধ্যাবেলায় চাটা দিয়েছি পর্যন্ত খাইনি। আর আমি দুপুরে তো রান্না করেইছিলাম, দেখতে পেলে তেলাপিয়া মাছের কচুর মুখি দিয়ে ঝোল রান্না করেছিলাম, তারপরে লোটে মাছের কি বলে ওটা ঘন্ট টাইপের ওটা করেছিলাম, আরও কী কী করেছিলাম। যাই হোক, তো আমার কোনো আমি কোনো কথাই বলছি না, আমার তো আমার মধ্যে তো রাগটা রয়েইছে যে এত দিন ধরে প্ল্যান করেও আজকে আমার সেটা হলো না। তো তারপরে ছেলেকে নিয়ে রাগে ছেলেকে নিয়ে আমাদের এখানে বাজারে গেছে। বাজারে গিয়ে আমাকে একটু খুশি করার জন্য হোক আর যাই হোক না কেন, আমার পছন্দ জিনিসগুলো নিয়ে এসছে। মানে আমি যা যা ভালো খাই, ওই যে কেকটা দেখলে ড্রাই কেক আর হচ্ছে পেস্ট্রি কেক, এই দুটোই আমি ভালো খাই, আর তার জন্য নিয়ে এসছে, সবার জন্যই নিয়ে এসছে, কিন্তু স্পেশালি আমি ভালো খাই তাই আমার মনে হচ্ছে আমার জন্যই ওটা হয়তো। আর biriyani তো ছেলের জন্য নিয়ে এসছে। আর biriyani, এই বিরিয়ানিটা খেতে কিন্তু ভীষণ টেস্টি। আর আমার ছেলে তো এসে আর তর সইছে না, ও কতক্ষণে বিরিয়ানিটা খাবে। আর সাথে ছিল দেখো কত বড় একটা লেগ পিস। আমার তো মানে দেখে আমার এত ভালো লেগেছে, কারণ লেগ পিস দেখলে না সত্যি আমার খুব ভালো লাগে, মনে আনন্দ হয়। আর লেগ পিসটা আমি ভীষণ পছন্দ করি, তার জন্য যদিও ছেলে খাবে এটা, তো তারপরেও আমার ভালো লাগছে। তো ওরা তর সইছে না, সাড়ে নয়টার মতো বেজেই গেছে, তাই ভাবলাম যে ওকে খেতে দিয়ে দিই। আর সচরাচর ও হাত দিয়ে খায় না, হাত দিয়ে খায় না বললেই চলে, আমি খাইয়ে দিই। কিন্তু ও হচ্ছে biriyani হলে হাত দিয়ে খেতেই বেশি পছন্দ করে। আর বিরিয়ানিটা এতটা গরম ছিল, ধোয়া উঠছিল, আমি হাত দিয়ে ধরতেই পারছিলাম না। আর ওকে মাংসটার থেকে একটুখানি মাংস তুলে তুলে দিচ্ছিলাম আর বললাম যে পরে যদি লাগে তাহলে আবার দেব। তো বললো ঠিক আছে। অনেকটা biriyani দেখতেই পাচ্ছ নিয়েছি। আর এই বিরিয়ানিটা সত্যি খুব স্পেশাল আমাদের এখানে। এই বিরিয়ানিটা যে কি সুন্দর, আমরা biriyani খাবো মন করলে এই দোকান থেকে
থেকে বিরিয়ানিটা খাই। আর এই দোকানের biriyani সত্যি খুব ভালো লাগে আমার। কেন বলো তো, এই দোকানে একটু তেল মশলাটা কম ব্যবহার করা হয়। অনেকে অনেক দোকানেই আছে যে বিরিয়ানিতে প্রচণ্ড তেল চপচপ করে, আর ও সেই বিরিয়ানিটা খেতে কিন্তু ভালোও লাগে না, আর অতটা খাওয়াও যায় না। আর এই বিরিয়ানিটা একদম হালকা তেলে আর হালকা মশলা রান্না করা হয়, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাই আমরা এই বিরিয়ানিটাই সবসময় খেয়ে থাকি যখনই খাই আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আজকে আমার বরের সাথে এরকম একটু ঝামেলা হয়ে গেছে। আর মাঝে মাঝে সত্যি বরেরা কথা না শুনলে মনে হয় যেন আমরা যেন এ সংসারের কেউ না, একদম বাড়তি বোঝা হয়ে গেছি, কোনো কথার মূল্যায়ন করছে না, এরকমটা কেন জানি মনেই হয়। আমার মতো তোমাদেরও কি এটাই মনে হয়?
একদিন খাবে biriyani?
চলো এবার আয়ুরের রিভিউটা
দাঁড়াও একদিন আনবো।
নেওয়া যাক।
বাই।